Hello everyone, welcome back to my new video. আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে ছিল আমাদের রেজাল্টের দিন। Result বলতে আগের ব্লগে দেখেছো আমার মেহেন্দি এক্সাম ছিল, তো সেটারই আর কি আজকে Result দিবে। তো তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছ হাতে আমি মেহেন্দি পরেছি। মেহেন্দি শেখার পর দেখতে পাচ্ছ কত ভালো মেহেন্দি পরতে পারি আমি। তারপর আমার দিদি এখানে চা নিয়ে এলো, আমরা খাচ্ছি। আর এখানে আমার বড় বৌদি আলু কাটছিল আর কি।
ব্লগটা করার একটাই কারণ, তো আজকে হলো সেদিন আমি এক্সাম দিয়েছি, মেহেন্দি এক্সাম ছিল, সেটা তোমরা দেখেছো ওই ব্লগটা। তো আজকের ব্লগটা এর জন্য করা যে আজকে আমাদের Result আছে আর কি, সার্টিফিকেট দেবে, তো তাই আর কি আজকের ব্লগটা করলাম। আর তোমাদেরকেও দেখাচ্ছি যে রেজাল্টে কি হলো আমার, আর মানে সার্টিফিকেট দিচ্ছে আর Result আমার কি হলো, মানে কি পজিশনে আসলাম, তো সেটাই দেখানোর জন্য আজকে ব্লগটা করলাম। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো। তো এখন বাজে সাড়ে এগারোটা, তো এখন আমি বাড়ি গিয়ে রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর দেখতে পাচ্ছ আমি মেহেন্দি পরেছি, এটা আমি নিজে পরেছি, কেউ পরায় দেয়নি। এটা কালকে পরেছি, এটা পরশু দিন হয়তো পরেছিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার আসছে। তো এটা হচ্ছে সিম্পল মেহেন্দি আর কি। তো পুরো ব্লগটা কন্টিনিউ করো, আমি যাই রেডি হয়ে স্নান টান করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো দেখি যদি টাইম হয়। আমার একদিনও টাইম হয় না, আমি খেতে পারি না আর কি। এই এগারোটা বারোটার দিকে বেরোলে আমার খাওয়া হয় না, মানে না খেয়ে বেরিয়ে পড়ে, সেলাই হোক আর মেহেন্দি হোক। তো আজকে থেকে তো মেহেন্দি শেষ, তো যাই হোক যাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো তোমাদের দেখো দেখাচ্ছি মানে আমাদের কি হলো না হলো সব দেখতে পারবে, পুরো ব্লগটা কন্টিনিউ করো।
তারপর আমি স্নান টান করে একদম রেডি হচ্ছিলাম আর কি যাওয়ার জন্য। আর অনেকটা লেট হয়ে গেছে বলতে, তবে আজকে লেট হলেও সমস্যা নেই আর কি। আজকে সেরকম কিছু নেই, না মেহেন্দি আর্ট করবে না আর কিছু। আজকে শুধু আছে ফটোশ্যুট আর ওই সার্টিফিকেট দেবে, প্রাইজ দেবে, ওগুলাই। তো হচ্ছে ধীরে সুস্থে রেডি আর কি।
তো গাইস রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ততক্ষণ একটু হেঁটে হেঁটে যাই, যদি টোটো আসে তাহলে টোটোতে যাব। সবাই আর কি চলে আসছে, আমাদের লেট হচ্ছে। তো আজকে সেরকম কিছু নেই, তো যাচ্ছি হেঁটে হেঁটে, টোটো আসুক ততক্ষণে কত দূর আসে দেখি।
তারপর কিছু সময় হাঁটতে হাঁটতে একটা টোটো পেয়ে গেছিলাম। তো ওইখান থেকে টোটোতে আসার পর বাড়ির সামনে আর কি নেমে পড়ছিলাম। তারপর হেঁটে হেঁটে আবার ওদের বাড়ির ওদিকে আসছিলাম। এসে দেখছি সবাই এসে গেছে আর সবাই আর কি রেডি হচ্ছে। রেডি বলতে আজকে একটু ভালো মতো ফটোশ্যুট হবে, তো তাই আর কি সবাই একটু মেকআপ শেকআপ করতে বসে পড়েছে। তো আমি আমি ওদের বললাম যে তুমি ওদেরকে আগে মেকআপটা করে নাও, লাস্টে আমি গিয়ে মেকআপটা তুমি করে দিও। তাই আর কি সবার শেষে গিয়ে শাড়ি পরে মেকআপ করতে বসে পড়ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার মেকআপ কমপ্লিট। তো আমার মেকআপটা ওই যে কৃতিকা বুনু করে দিয়েছে, যে আমাদের মেহেন্দি আর্টিস্ট। তো ওই আজকে আমাদের সবাইকে সাজিয়ে দিয়েছে, কারণ ও মেকআপও শিখেছিল। আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো আজকের লুকটা আমার ভীষণ ভালো লেগেছে, সিম্পলের মধ্যে একদম পিঙ্কি পিঙ্কি ভাব।
তাই আর কি আমার ভীষণ ভালো লাগছিল। তারপর আমরা অনেক ফটো তুললাম, এক এক করে গ্রুপ ফটো অনেক আর কি তুললাম। তোলার পর তারপরে লাস্টে এই সার্টিফিকেটের ফটোটা তুলছি। তো সবাইকে বলে দেই যে আমি ফার্স্ট হয়েছি মেহেন্দি এক্সামের মধ্যে, মানে আমরা তিনজনই ছিলাম, তিনজন এক্সাম দিয়েছি, দেখেছোই তোমরা। তো তিনজনের মধ্যে আমারটা বেস্ট হয়েছে, তো আমি ফার্স্ট হয়েছি। আর তোমরাও জানো যে কারটা বেশি ভালো হয়েছে, তোমাদের মধ্যে তোমরা জানিও যে তোমাদেরকে কোনটা বেশি ভালো লেগেছিলো। তো আমি ফার্স্ট হয়েছি। আর এখানে প্রাইজ দিচ্ছিলো আর সার্টিফিকেট দিয়ে আমরা ফটো শটো তুললাম আর কি। তো ফটো শটো তোলার পর আর কি দু তিনটা ভিডিও করেছিলাম আর ফটো তুলেছি, অনেক ভালো ভালো ফটো এসেছিলো। তো তোমরা আমার ইনস্টাগ্রাম চ্যানেলে গিয়ে দেখে নিও ফটোগুলো কেমন হয়েছে। তারপরে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে সোজা আমি সেলাই এখানে চলে আসছিলাম। এখানে গৌরী আসছিলো, কারণ আজকে আমাদের ক্লাস ছিল, কিন্তু আমার ওইখানে খুব লেট হলো দেখে আমি এখানে ক্লাস আজকে করতে পেলাম না।
যাই
যাই হোক, আমি ওর কাছ থেকে জেনে নেবো আজকে কী শিখিয়েছে, তো সেটা কোনো সমস্যা নেই। তারপর ওইখান থেকে আমরা বেরিয়ে সোজা বাড়ি চলে আসি। আর আমার মেকআপটা এতটাই ভালো লেগেছিলো যে আমি মেকআপটাও তুলিনি।
আমি বাড়ি চলে এলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আর আজকে আমি সেজেছি, আমাকে কেমন লাগছে, কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। তো প্রাইজ পেয়েছি, দেখতেই পেয়েছো। তো আমি হয়েছি ফার্স্ট, আর সার্টিফিকেট আর প্রাইজ দিয়েছে। কি হলো, এই দেখো দর্জি। তো তো যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো আর কি বলবো, আমি কেমন লাগছে, আমি এখনো মেকআপটা তুলিনি, কারণ ওখানে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে, তার জন্য আর কি। তো যাই হোক, এখন তুলবো মেকআপটা। আর চুলটা দেখতে পাচ্ছ আমার কি করে দিয়েছে, এই আমার চুল দেখছি, এই দেখ, এই দেখ। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।